ডিমের ডেভিল বা ডিমের চপ বানানোর জন্য প্রথমে আমি তেল গরম করে রসুন গ্রেট করে রেখেছিলাম, সেটা তেলে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, রসুনটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে আদাটাকেও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেব কোচনো পেঁয়াজ। দেখুন, কোচনো পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবারে যে আলুটা সেদ্ধ করে আমি গ্রেট করে রেখেছিলাম সেইটা তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন, এবার কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা দিয়ে খুব ভালোভাবে আবার মিক্স করে নিচ্ছি। আলুর পুরটা কিছুক্ষণ সময় ধরে ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে আলুর চটচটে ভাবটা ভালো করে এসে যায়। দেখুন, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, যাতে কালারটা খুব ভালো আসে। দেখুন, দিয়ে খুব ভালোভাবে আমি আবারও মিক্স করে নিচ্ছি। মিক্স করা আমার হয়ে গেছে। একটা বাটিতে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। সাথে আমি প্লেটে নিয়েছি ব্রেড ক্রামস আর একটা ডিম সেদ্ধ। আমি একটার বানাচ্ছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো বানাতে পারেন। দেখুন, একটা হাফ ডিম নিয়ে আলুর পুরটা যে রেডি করে রেখেছিলাম, ডিমটা খুব ভালোভাবে আলুর পুর দিয়ে ঢেকে দিচ্ছি। এই হাফ ডিমের ডেভিল দিয়েই আপনাদের খেয়ে পেট ভরে যাবে। দেখুন, খুব ভালো করে আমি ডিমটাকে ঢেকে দিয়ে ব্রেড ক্রামসটা ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, যাতে আরও মুচমুচে করার জন্য আমি আবারও একবার কর্নফ্লাওয়ারের জলে ডুবিয়ে আবারও কোট করে নিচ্ছি। খুব ভালোভাবে চেপে চেপে কোট করে নিচ্ছি। আবারও একই রকম পদ্ধতিতে আমি ডিমটাকে আলুর পুর দিয়ে ঢেকে কর্নফ্লাওয়ার জলে দিয়ে আমি ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেব। বাজারে তো কিনতে পাওয়াই যায়, আজ ভাবলাম বাড়িতে বানিয়েই খাই। দেখুন, দুটো আমার খুব ভালোভাবে কোট করা হয়ে গেছে। এপাশে আমি তেল গরম করতে দিয়েছিলাম, তেলে আমি ছেড়ে দিলাম। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়নি, তার জন্য আমার একটু নিচে নিচে লেগে যাচ্ছিল। আপনারা খুব ভালো করে তেল গরম করে তবেই দেবেন, আমার মতো ভুল করবেন না।
দেখুন, খুব ভালো করে এপিট ওপিট করে উপরে তেল ছিটিয়ে ছিটিয়ে ভেজে নিচ্ছিলাম, তাও নিচ থেকে লেগেই যাচ্ছিল আমার। তাও খুব টেস্টি হয়েছিল ডিমের ডেভিল বা ডিমের চপ। দেখুন, আমি পিস পিস করে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।